আচ্ছা, তোমরা কি এমন কোনো জায়গায় গেছো যেখানে সবকিছু স্বাভাবিক, তবুও মনে হয় কেউ যেন তোমার দিকে তাকিয়ে আছে? এই গল্পটা সত্যি না মিথ্যা সেটা কিন্তু বলবো না, শুধু শুনে নাও।
তো গল্পটি আমার একটা বন্ধু বন্ধুটি তার চাকরির কারণে কলকাতায় একটি পুরনো ফ্ল্যাটে ওঠে। ফ্ল্যাটটা বেশ ভালো, কিন্তু আশেপাশে কোনো লোক নেই, খুবই কম বললেই চলে। তো ফ্ল্যাটটি তৃতীয় তলার কোনার ঘরটা, মানে ওই ঘর, সেটাই নাকি আগে বহু বছর খালি ছিল। লোকেরা বলে এই ঘর থেকে নাকি মাঝরাতে আলো জ্বলে। তো অয়ন সব কুসংস্কার কিছু মানে না, সব ঠিকই চলছিল। কিন্তু একদিন রাত দুটো নাগাদ ওর ঘুম হঠাৎ ভেঙে যায় এক শব্দে, যেন কেউ চুপি চুপি হাসছে তাকে দেখে। কিন্তু ও একা থাকে, ভয়ে নয় কৌতূহলে সে ধীরে ধীরে উঠে পড়ে। ঘর থেকে বেরিয়ে তিনতলার দিকে তার চোখটা হঠাৎ গেল। দেখলো ওই বন্ধ ঘরে আলো জ্বলছে। বিস্ময়ময় কারণে এই ফ্ল্যাটে তো দশ বছর ধরে খালি। সে পা টিপে এগিয়ে যায় দরজার দিকে। দরজার ফাঁক দিয়ে দেখে একটা বুড়ো মানুষ আয়নার সামনে দাঁড়িয়ে আছে, নিজের চোখে নিজে তাকিয়ে আছে আর বলছে, আমার সময় হয়নি এখনো। অয়ন ভয় পেয়ে পেছনে ঘুরে দাঁড়ায়, কিন্তু পেছনে কেউ নেই। সে আবার সামনের দিকে তাকায়। হঠাৎ দরজার ভেতরে আলো নিভে গেল, ঘরটা আবার অন্ধকার হয়ে গেল। পরের দিন সকাল হলো, তবে রাতে আর তেমন কিছু ঘটেনি। তো সকালবেলা সে দারোয়ানকে জিজ্ঞাসা করলো ওই ঘরের ব্যাপারে। তো দারোয়ান ঠান্ডা গলায় বলল, বাবু, ও ঘরে কেউ ওঠে না, কারণ দশ বছর আগে একজন বৃদ্ধ আত্মহত্যা করেছিল ওই আয়নার সামনে দাঁড়িয়ে। তার শেষ কথা ছিল, আমার সময় হয়নি। তো অয়ন এইসব কথা শুনে সে সিদ্ধান্ত নিল ওই ঘরে আর রাত কাটাবে না, তাই সে অন্য ঘরে চলে গেল।